রাইয়ান ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামা, ওই রাইয়ান নামক দরজা দিয়ে কিয়ামতের দিন রোজাদার ছাড়া আর কেউ প্রবেশ করতে পারবে না। সুবহানাল্লাহ বলুন না। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম ফাইযা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু আহাদুন। যখন রোজাদাররা ওই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে, দরজাটা বন্ধ হয়ে যাবে, অন্য কাউকে প্রবেশ করতে দেওয়া হবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, যারা দুনিয়াতে রমজান মাসে সিয়াম সাধনা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করাবেন। রোজাদার যখন রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করবে, একদিন না দুই দিন না, কোটি কোটি বছর চলে যাবে, একটা মুহূর্তের জন্য তাদের পানির পিপাসায় কাতর হবে না। আল্লাহ বলে, তোমরা রোজা রাখছিলা, এই জন্য তোমাদেরকে আজকে এই পুরস্কারটা দিলাম। অন্যরা দরজার সামনে সিরিয়াল দিয়ে দাঁড়ায় থাকবে। আল্লাহ, এরাও তোমার বান্দা, আমরাও তোমার বান্দা, ওরা ঢুকলো, আমাদেরকে আটকাই দিলা কেন? তখন বলবে, ওরা ছিল জমিনের মধ্যে রমজান মাসে সিয়াম সাধনাকারী, ওরা দিনের বেলা খায় নাই, ওদেরও খাইতে মন চেয়েছিল, খায় নাই, ওদেরও পানীয় পান করতে মনে চেয়েছিল, পান করে নাই। আর তোমরা রোজা না রেখে একবারে মটকার মতো উষা বানাইছো পেটটা, ভাত খাইছো আর পানি পান করছো। এই জন্য তোমরা তো আগেই সেরে ফেলাইছো, আজকে তোমাদের জন্য বরাদ্দ নাই। আগে যারা সারে নাই, এইটা হচ্ছে তাদের জন্য। সুবহানাল্লাহ। বাইরে আমার বন্ধুরা আমার, তাহলে আমরা কেউ যদি এই পর্যন্ত রোজার থেকে দূরে থেকে থাকি, আজকের থেকে আমরা যেন আর দূরে না থাকি। রমজান মাস এসেছে, চাইলে কিন্তু এই রমজান মাসে আমরা আল্লাহর ওলি হয়ে যেতে পারি, পারি না? পারি না? কারণ আপনারা তো শুনছেন, এই হুজুরদের কাছে বহুবার শুনছেন, অন্য মাসে 70 ফরজ আর এই মাসে কয়টা? একটা। মানে একটা ফরজকে আল্লাহ রব্বুল আলামিন 70টা ফরজের সমান বানায় দেন। এই মাসটা হচ্ছে কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ভাইরা আমার, বন্ধুরা আমার, হযরত কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন মসজিদে নববীর মিম্বরের মধ্যে একদিন খুতবা দেওয়ার জন্য করতেছিলেন। মিম্বরের মধ্যে তিনটা সিঁড়ি, বলেন কয়টা? তিনটা, তিনটা সিঁড়ি। এক একটা সিঁড়িতে রহমাতুল লিল আলামিন কদম রাখেন আর নবীজি বলেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে কদম রাখলেন, নবী বললেন আমিন। তৃতীয় সিঁড়িতে নবীজি কদম রাখলেন, নবীজি বললেন আমিন। সাহাবায়ে কেরাম মনে মনে ভাবলেন, ব্যাপার কি, এই দৃশ্য তো জীবনে কোনোদিন দেখি নাই। আল্লাহ নবী কেন আজকে প্রত্যেকটা সিঁড়িতে পা রাখলেন আর আমিন বললেন, কারণটা কি? পরে সাহাবীরা নবীকে জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, আজকে যা করেছেন আর কোনো সময় তা করেন নাই, আজকে আমরা যা দেখেছি আর কখনো তা আমরা দেখি নাই। বলে কি? আপনি বহুবার দেখেছি এই সিঁড়িতে পা রাখছেন, আজকে যে পা রাখেন আর আমিন বলেন, আরেক সিঁড়িতে পা রাখেন আর আমিন বলেন, এই ব্যাপারটা কি? ভাইরা আমার, বন্ধুরা আমার, রহমাতুল লিল আলামিন বলেন, সাহাবীরা রে, আমি যখন খুতবা দেওয়ার জন্য মিম্বরের কাছে গেলাম, সিঁড়ির মধ্যে পা রাখবো, এমন সময় ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কয়েকটা বার্তা দিয়ে আমাকে আপনার কাছে পাঠিয়েছেন। হুজুর, আপনার কোন উম্মত যদি মাহে রমজান মুবারক পেয়ে যায়, আর এই মাহে রমজান মুবারক পাওয়ার পরেও যেই ব্যক্তি গুনাহ খাতা মাফ করায়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা হতে পারলো না, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জানিয়ে দিয়ে বলেছেন ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আমার রাসূল বললেন আমিন। রমজান মাস এসেছে আমাদেরকে রহমত মাগফিরাত নাজাতের বার্তা দিয়ে বরণ করবার জন্য। এখন আমরা রমজান মাস পাইলাম, রহমত নিতে পারলাম না, রহমতওয়ালা হতে পারলাম না, নাজাতওয়ালা হতে পারলাম না, মাগফিরাত প্রাপ্ত হতে পারলাম না। জিবরাইল বলতেছে, নবী ওরা ধ্বংস হোক। রসুল কয়, তুমি খারাপ বলো নাই, রমজান মাস যেহেতু এসেছে বান্দাকে আল্লাহর সাথে মিলিয়ে দেওয়ার জন্য, এই এত বড় ফজিলতের মাস পাওয়ার পরেও কেউ যদি তার গুনাহ খাতা মাফ করাইতে না পারে, আল্লাহর কাছাকাছি হতে না পারে, এ ধ্বংস হওয়াই উচিত। নবী বললেন আমিন। একজন ধ্বংসের দোয়া করলো আর একজন সত্যায়ন করলো। তাইলে বলেন এই ধ্বংসটা পাবে না, এতে কোনো সন্দেহ আছে? তাহলে রমজান মাসটা কাজে লাগানো দরকার আছে না নাই? আল্লাহ হাবিব বলেন, সাহাবীরা, আমি যখন দ্বিতীয় সিঁড়িতে পা রাখি, ফেরেশতা জিবরাইল আমাকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি আপনার নাম মুবারক শুনলো, আপনার শানে দরুদ শরীফ পাঠ করলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহর হাবিব বললেন আমিন। তাহলে নবীজির নাম মুবারক শুনে আমরা দরুদ পড়তে রাজি আছি না নাই? দরুদ মানে নামাজের মধ্যে যে দরুদ পড়ি, লম্বা দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা, অনেক লম্বা না? এত লম্বা দরুদ পড়া লাগবে না। নবীর নাম শুনছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু বললে দরুদ শরীফ হয়ে যায়। যখনই শুনবেন নবীজির নাম, কেমন? যেমন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, দরুদ পড়বেন। আল্লাহর হাবিব বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বলেন, ইন্না আওলান নাসি বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাহ। উম্মতেরা রে, যেই ব্যক্তি আমি রাসূলের কাছে, যেই ব্যক্তি আমি রাসূলের শানে যত বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করবে, ওই ব্যক্তি কিয়ামতের দিন মুসিবতের সময়ে আমি রাসূলের কাছে সুপারিশের জন্য তত বেশি দাবিদার হয়ে যাবে। দরুদ পড়বে, নবী আপনাকে সুপারিশ করবে। সম্মানিত ভাইরা, তাহলে রমজান মাস থেকে আমরা প্রশিক্ষণ শুরু করে দিই। যখনই নবীর নাম শুনবো তখনই আমরা দরুদ শরীফ পাঠ করব। এটা সারা বছরে আমাদের একটা অভ্যাস হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরা, আমি যখন তৃতীয় সিঁড়িতে পা রাখি, ফেরেশতা জিবরাইল আমাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে ব্যক্তি তার বৃদ্ধ আম্মা আব্বা দুইজন কিংবা দুইজনের মধ্যে যে কোনো একজনকে পেয়ে গেল, তাদের খেদমত করে, তাদেরকে সন্তুষ্ট করে জান্নাতের মালিকানা অর্জন করতে পারলো না, ওই ব্যক্তি ধ্বংস হয়ে যাক। আল্লাহর হাবিব বললেন আমিন। বাপ মার খেদমত করেন তো? করেন তো সবাই? যারা কম করেন আজকের থেকে বাড়াইয়া করবেন, যারা করেন না আজকের থেকে শুরু করে দিবেন। আর যারা ভালো মতো করেন আলহামদুলিল্লাহ, তাদেরকে আমার বলার আর কিছুই নেই, তারা তো করেনি। কারণ আমার রসুল বলছেন, ফেরেশতা জিবরাইল এসে বদদোয়া দিছে, আমি যখন মিম্বরের 3 নম্বর সিঁড়িতে পা রাখি, যারা তাদের আব্বা আম্মা দুইজন কিংবা দুইজনের একজনকে পাইল, তাদের সেবা শুশ্রূষা করে খেদমত করে যদি জান্নাত অর্জন করতে না পারে, ওই ব্যক্তি হতভাগা, সে ধ্বংস হয়ে যাক। সম্মানিত ভাইরা, তাহলে বাপ মার খেদমত করা মানে জান্নাতের মালিকানা গ্রহণ করা।
একটু আগে না বলছেন আমরা জান্নাত চাই, আমিও তো জান্নাত চাই, আমরা সবাই জান্নাত চাই, আমরা আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে চাই। তো আল্লাহর নৈকট্য অর্জন করতে গেলে আমার আল্লাহই তো বলছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতা মাতার সাথে সুন্দর আচরণ করো। তাহলে অসুন্দর আচরণ করবেন কেমনে? যদি অসুন্দর আচরণ করি তাইলে কি আমার আল্লাহর অবাধ্যতা করলাম না? আল্লাহ যা চান আমরা সেটা করলাম না। তাহলে আল্লাহ যা চান ওইটা যদি করি, বাপ মার সাথে সুন্দর ব্যবহার করতে হবে। বাপ মা আমার সাথে কি আচরণ করলো আমার দেখার বিষয় না। হ্যাঁ, আছে অনেক বাবা মা সন্তানের উপরে জুলুম করে, আছে না? সেটা আমার দেখার বিষয় না। তাদেরকে বোঝাবো, সন্তান হিসাবে তাদেরকে বোঝানো আমার দায়িত্ব, আপনার দায়িত্ব যে মা বাবা অমুকও আপনার সন্তান, আমিও আপনার সন্তান, তারা কেন এক নজরে দেখবেন, আমার কেন এক নজরে দেখবেন? আমি যেমন মরবো আপনিও তো মরবেন, আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। আমি চাই না আমার মা বাবা কোনো সন্তানের উপরে জুলুম করে বা কারো উপরে বাড়তি ভালোবাসা দেখিয়ে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াক। মা বাবার এইরকম ভাবে বুঝাইবেন, কিন্তু বাজে আচরণ করা যাবে না। এরপরেও যদি বাপ মা না বুঝে, আপনি আপনার দায়িত্ব পালন করে যান, বাপ মাটা আল্লাহর উপরে ছাইরা দেন। আর আল্লাহর উপরে ছাইরা দেন মানে আবার আল্লাহরে কয়েন না, আল্লাহ আমার বাপ মারে গজব দেও, আমারে দেখতে পারে না, আমার বড় ভাইরে বেশি আদর করে, আমারে বেশি একটা দেয় না, এই না সেই না। বরং দেওয়ার মালিক কে? বাপ মা দেয় নাই তো কি হয়েছে? আল্লাহ যদি আপনার আমার জন্য ভান্ডার খুললা দেয় তাইলে কি কোনো অভাব হবে? বাপ মা আর কতটুক দিবে? আর কতটুক দিবে? একটা পাঁচতলা বাড়ির মালিক, আপনার ভাই বোন তিন চারজন আছেন, হয়তো আপনাকে একটা তালা দিয়ে দিবে, আর আমার আল্লাহ চাইলে তো এই ঢাকা শহরে আপনাকে 8-10টা বাড়ির মালিক বানাই দিতে পারে। তাই আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার বাপ মা ভুল করছে, আমি ভুল করে গুনাহগার হইতে চাই না, আল্লাহ আমার বাপ মারে বোঝার তৌফিক দাও, আমার বাপ মারে মাফ করে দাও। রাগ করে কইবেন না আল্লাহ আমার বাপ মা আমার দেখতে পারে না, এদেরকে তোমার গজব দিয়ে ধ্বংস করে দাও, এই কথা বলবেন না। বুঝছেন কি আমার কথাটা? এইরকম আছে কিন্তু সারা দেশে ওয়াজ করি না, এইরকম বহু কেস আমাদের কাছে আসে। সম্মানিত ভাইরা, তখন আল্লাহ খুশি হবেন, দেখো তার বাপ মা তার সাথে এত বাজে আচরণ করে, এরপরও আমার কাছে তার বাপ মার জন্য ক্ষমা চায়, আল্লাহ খুশি হয়। আর আল্লাহ খুশি হয়ে যাওয়া মানেই তো আপনার আমার জন্য আল্লাহর ভান্ডার উন্মুক্ত হয়ে গেছে। হ্যাঁ, সময় মনে বেশি নিয়ে নিচ্ছি, সম্মানিত ভাইরা, আর কথা বাড়াতে চাই না।